আল্লাহ রাসূল বলতেছে, হে আম্মার, তোমাকে একদল পথ ভ্রষ্ট লোক তোমাকে শহীদ করবে। যেখানে দুটি দল দেখবে ওই দলের দিকে, যেখানে মওলা আলী দেখবে মওলা আলীর দলে চলে যাবে। আম্মার ইবনে ইয়াসির সিফফিন নামক জায়গায় মওলা আলীর সাথে, মওলা আলীর পক্ষ নিয়ে মুয়াবিয়ার পক্ষে যুদ্ধ করে শুরু করে দিল। আম্মার ইবনে ইয়াসিরকে শহীদ করলো মুয়াবিয়ার দলবল। যে হে আম্মার, তুমি হকের পথে থাকবে। আল্লাহ রাসূল বলতেছে, হে আম্মার, তোমাকে একদল পথ ভ্রষ্ট তারা তোমাকে শহীদ করবে, তুমি হকের পথে থাকবে। আর তোমাকে যারা শহীদ করবে, তোমাকে যারা কতল করবে, তারা শহীদ হকের পথে থাকবে না, বেপথে থাকবে, বিপদগামী থাকবে। আম্মারকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলতেছেন, আম্মার তুমি হকের পথে থাকবে, তোমাকে যারা কতল করবে, হত্যা করবে, তারা বিপদগামী থাকবে, তারা ইসলাম থেকে খারিজ থাকবে, ইসলাম থেকে বাতিল থাকবে। আম্মারকে হত্যা করলো মুয়াবিয়ার দলের লোকজন। কারা? মুয়াবিয়ার দলের লোকজন। সিফফিন নামক জায়গায়, সিফফিনের ময়দানে ওই যুদ্ধরত অবস্থায় মওলা আলী শেরে খোদার সাথে গিয়েছিল যুদ্ধে। আম্মার ইবনে ইয়াসির একজন সাহাবা, যে তুমি শাহাদত বরণ করবে, একদল বিপদগামীদের সাথে হাতে শাহাদত বরণ করবে, তুমি হকের পথে থাকবে। মাওলা আলীর পক্ষ নিয়ে এসেছিল আম্মার। ওই আম্মারকে ইয়াজিদের বাবা মুয়াবিয়া দলবল মুয়াবিয়া সহ আম্মারকে হত্যা করলো। একজন সাহাবা, এত জলিল কদর সাহাবা ছিল আম্মার ইবনে ইয়াসির, ওই সিফফিনের ময়দানে তাকে হত্যা করলো, শাহাদত বরণ করে ফেললো, তিনি শহীদ হয়ে গেলেন আম্মার ইবনে ইয়াসির। দেখেন একজন সাহাবাকে কিভাবে নির্মম ভাবে সিফফিন নামক জায়গায় শহীদ করে ফেললো মুয়াবিয়া। সেই সিফফিনের যুদ্ধে মওলা আলী শেরে খোদা, মওলা আলী শেরে খোদা হায়দারে কাররার ছিলেন সিফফিনের মুয়াবিয়ার সাথে মওলা আলী যুদ্ধ হচ্ছে। যুদ্ধের ভিতরে এক সময় আমরা পড়েছি, আপনার ইসলামের ইতিহাসের ভিতরেই আছে এগুলো, ইসলামের ইতিহাসের ভিতরে এইসব ঘটনা, তারপরে কিতাব আমাদের আছেই, ইসলামের ইতিহাসের ভিতরে আসে যে আপনার এক সময় যখন মুয়াবিয়া যুদ্ধে পারতেছে না, যুদ্ধে যখন হেরে যাওয়ার কায়দা বায়দা, তখন মুয়াবিয়া করলো কি, এই কোরআনের একটা একটা করে পাতা ছিঁড়ে ছিঁড়ে, একটা একটা করে পাতা ছিঁড়ে বর্ষার আগালে গেঁথে দিল। বলে নাউজুবিল্লাহ, কোরআনের পাতা।
কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে বর্ষার আগালে গিথে দিল। যখন যুদ্ধে পারতেছে না, কূট চাল চাললো, এমন চাল চাললো যে কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে বর্ষার আগালে গেথে মানে যুদ্ধের জন্য চলে আসছে। মওলা আলীকে বলতেছে একজন সৈন্য এসে, ইয়া মওলা আলী শেরে খোদা, ওরা তো কোরআনের পাতা নিয়ে আসে বর্ষার আগালে করে, আমরা কি করব? মওলা আলী বলতেছে তোমরা যুদ্ধ চালিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তারা বলতেছে, ওই দল বলতেছে, হে মওলা আলী, ওটা তো কোরআনের আয়াত। মওলা আলী বলতেছে আমি তোমাদের সাথে জিন্দা কোরআন আছে, ওটা পাতার কোরআন, তোমরা যুদ্ধ চালিয়ে যাও।